আজ আপনাদেরকে আমি পেজ রিলেটেড কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো একটা পেজের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি আমার পেজ খোলার শুরুতে যে ভুলগুলো করেছি, আমি চাই না আপনারাও সেই ভুলগুলো করেন। আপনাদের চলার প্রথম যাত্রাটা যেন অনেক স্মুথলি হয়, এর জন্য করেই আমার আজকের এই ভিডিওটি আশা করছি সকলেই পুরোটা দেখার চেষ্টা করবেন। তো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো শুরুতেই বললাম যে আমার আজকের এই ভিডিওটি থাকবে হচ্ছে পেজ রিলেটেড। তো একটা পেজ খুলেই আপনি যে 2-3 মাসের মধ্যে যে সেখান থেকে আর্নিং করবেন এমনটা কিন্তু ভেবে এই ফেসবুক প্ল্যাটফর্মে অবশ্যই আসবেন না। কারণ ফেসবুককে আপনি অন্তত 6 মাস এবং 1 বছর হাতে সময় নিয়েই আসবেন, ধৈর্য নিয়েই আসবেন। ধৈর্য, সময় এবং আপনার হচ্ছে কিছুটা বুদ্ধিও খরচ করতে হবে। এখানে আপনি যত বেশি বুদ্ধি খরচ করবেন, অথবা বলবো যত বেশি আইডিয়া থাকবে, আইকিউ আপনার নলেজটা যত বেশি ভালো থাকবে, তত বেশি আপনার পেজটা অনেক বেশি আপনি গ্রো করাতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার পেজটা হচ্ছে খুব বেশি গ্রো করাতে পারবেন না। আপনি যদি 1-2 মাসে মনে করেন আমি হচ্ছে কেন ইনকাম করতে পারতেছি না, আমার ফলোয়ার কেন বাড়তেছে না, কেন আমার পেজে ভিউ হচ্ছে না, ভিডিওতে ভিউ হচ্ছে না, কেন হচ্ছে এরকম হচ্ছে, তো আসলে এতটাও হতাশ হবেন না। সব কিছুর জন্য করে একটু ধৈর্য ধরতে হয়, জানেনই তো, কোনো কিছুর জন্য যদি আপনি একটু সময় ব্যয় করেন, আসলে কোনো কিছু কষ্ট ছাড়া সহজে সহজে হচ্ছে অর্জন করা যায় না। প্রতিটা কাজের পিছনেই বলেন, প্রতিটা সাকসেসের পিছনেই অনেক কষ্টের গল্প লুকিয়ে থাকে, অনেক শ্রম, মেধা সব কিছুর সমন্বয় মিলেই কিন্তু সফলতা অর্জন করা যায়। সফলতা কিন্তু এমনি এমনি আসে না, কেউ হাতে আপনার এনে দিবে না। তো পেজ নিয়ে যে কথাটা আমি বলতে চাইলাম, আপনারা শুরুতেই একটা সুন্দর একটা পেজ খুলবেন, একদম যেন ফ্রেশ হয়, একটা নতুন একটা আইডি, মিনিমাম 15 দিন হতে হবে, সেই আইডির আন্ডারে একটা পেজ খুলবেন। পেজের প্রোফাইল পিকচার এবং কাভার ফটোটা সুন্দর আকর্ষণীয় দেওয়ার চেষ্টা করবেন, যেন সেটা চোখে পড়ে, আপনার আই কন্ট্যাক্ট যেন থাকে। আমার পরামর্শ থাকবে যেন আপনার নিজের ছবিটাই যেন আপনি হচ্ছে প্রোফাইল পিকচার এবং কাভার ফটোতে দেন, অন্য কোনো ছবি বা অন্য কোনো প্রাকৃতিক দৃশ্য না দিয়ে। আমার পরামর্শ এটাই থাকবে। কারণ দেখা যায় ফেসবুকে কিন্তু অনেক বেশি এখন অনেক বেশি টাফ করে ফেলতেছে, রুলস এবং রেগুলেশন অনেক বেশি বেড়ে যাচ্ছে, দিন দিন আরও বেশি কঠিন হয়ে যাচ্ছে। তো আমি চাই না যে আপনারা কোনো প্রবলেমে পড়েন। আজকে একটা প্রোফাইল পিকচার কাভার ফটো দিলেন, 2 দিন পর সেটা আবার চেঞ্জ করে ফেললেন, কি দরকার? তার থেকে শুরুতেই আপনি যদি আপনার প্রোফাইল পিকচার এবং কাভার ফটো একই রাখেন, আপনার নিজের একটা আই কন্ট্যাক্ট যেন থাকে, আপনার চোখের এবং আপনার মুখের যেন একটা ছবি থাকে, হতে পারে সেটা মাস্ক পরা, কিন্তু আপনার যেন আই কন্ট্যাক্ট থাকে, এরকম একটা ছবি দিবেন। আর অনেকেই করে কি, 2 দিন পর পর profile picture cover photo change করে। আমি বলবো এটা একদমই ঠিক না, কারণ আপনার প্রোফাইল পিকচার এবং কাভার ফটো যেটা আছে সেটা দিয়েই কিন্তু আপনাকে মানুষ চেনে। আপনার পেজটা যদি 7 মাস 8 মাস হচ্ছে চলে, তখন কিন্তু মানুষ আপনার ওই প্রোফাইল পিকচার এবং কাভার ফটোটা দেখেই কিন্তু আপনার আইডিতে ঢোকে, আপনার পোস্টগুলোতে লাইক কমেন্ট করে। আর ফেসবুক পেজের যে সেটিংসগুলো আছে সেগুলো সম্পর্কেও আপনার নলেজ থাকতে হবে। সেটিংসে গিয়ে আপনার নেভার অটোপ্লে নামে একটা অপশন আছে, ওইটা আপনি হচ্ছে ক্লিক করে দিবেন।
টিক মার্ক উঠায় দিবেন, তা না হলে কিন্তু আপনি ফেসবুক পেজে যখনই ঢুকবেন আপনার ভিডিও, নিজের ভিডিও নিজেই প্লে করা হয়ে যাবে। আপনার পেজের ভিডিও যখনই প্লে হয়ে যাবে তখন কিন্তু ফেসবুক থেকে ওই ভিডিও রিচটা অনেক বেশি ডাউন করে দেয়। এজন্য করেই আপনি এই সেটিংসগুলো অবশ্যই জেনে রাখবেন। তো আমার পরবর্তী ভিডিওগুলোতেও আমার এরকম ইনফরমেশনই আমি ভেবেছি যে এরকম ইনফরমেশন দেওয়ারই চেষ্টা করব এখন থেকে প্রতিটা ভিডিওতে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।